একজন মানেরে যদি ভালোবাসে আর হে যদি কষ্ট দেয়, কলজিটা ফাইটে যায় না? আহারে, কি কমু দুঃখের কথা। ওরে এত বুঝন বুঝাইলাম, তুই মরে কষ্ট দিস না, তুই যদি কষ্ট দাও আমি মরেই যাব। সুখের আশায়, সুখের খিদেয় ছটফট ছটফট করছি, কিন্তু বুঝাইতে পারিনি। এর দ্বারে গেছি, কারণ হে আমার হইলেই তো আমার সুখ। হেয়ে না, হে আমারে কি বুঝায়, হে আমারে কয়, তুমি আমার চাইয়াও ভালো কেউরে পাবা। ওই মিসকি মিসকি হাসি আর হৃদয়ের মাধ্যমে কান্না করি, কারণ ছেলেদের তো আবার কান্না নিষেধ, কান্না করা যাবে না। ছেলেরা কান্না করলে তো সমাজও খারাপ বলে, তাই না? <laughs>